এই যে ইন্ডিয়ান যে চিত্রনায়কগুলো আছে, ও শখ করে সেই স্যুট বেছে নেয়, ও হাঁটু গিয়ে গিয়ে মন্দিরে ওঠে, মন্দিরে সাজদা করে, সব করে, তোর ঘরে পূজা চলে, ও কিসের মুসলমান? ও লা ইলাহা ইল্লাল্লাহ বললেই কি আর না বললেই কি, ও কিসের মুসলমান? তো ওর জানাজা নামাজ পড়বেন আপনি? এরা পড়বে, এরা বলতেছে এরা পড়বে। এরা নাকি ভাই, মুসলিম মানেই ভাই। এটা কেমন ভাই? এটা আমাদের মানহাজ আমাদেরকে শেখায় না। তো এই জন্য ওই কথাগুলো বারবার রিপিট করা হয়েছিল যে আপনি আগে জানেন ওরা আল্লাহকে আপনার চাইতে বেটার মানতো, কিন্তু কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে কাফের মুশরিক বলেছে? আল্লাহ এটা বোঝাতে চেয়েছে যে তাদের থেকে তোমাদের আকীদা আরো বদ, তারা তো তোমার চাইতে বেটার আকীদা ছিল, কিন্তু এই ছোট্ট একটা পাপের কারণে আমি ওদেরকে ধ্বংস করে দিয়েছি, হালাক করে দিয়েছি। ওটা আপনার কাছে ছোট মনে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই যে আল্লাহ ছাড়া অন্যকে শাফাতকারী মানা, আমি শুধু ওই পয়েন্টটা বলবো, ওখানে বেশ কিছু উদ্ধৃতি দিয়েছি কিন্তু সময় সাপেক্ষে একটা কথা ওখানে বলা হয়নি, আমি শুধু ওই কথাটা এখন দলিলে চলে আসি। দেখেন ওদের যে আল্লাহর প্রতি ঈমান ছিল তার তো বহু দিক আছে, একটা চমৎকার দিক, এটা না বললেই নয়, এটা আমি আপনাকে বলি। এই ঘটনাটা দেখেন, মক্কার মুশরিক, যাদেরকে আমরা মুশরিক বলি, কাফের বলি, যে তারা আল্লাহকে মানতো না বা কিছু, দেখেন তাদের মধ্যে কারো কারো ঈমান কেমন ছিল। এই হাদিসটাকে ইমাম বুখারী কোট করেছেন দুইটা অধ্যায়, এটা আপনি 63 নাম্বার কিতাবুল মানাকিবিল আনসারে পাবেন, কিতাবুল মানাকিবিল আনসার 38-26, 38-26 রয়েছে, এবং ওই হাদিসটাই আপনি পাবেন 72 নাম্বার অধ্যায়, জাবাহ এবং শিকারের অধ্যায়, শিকার আর হচ্ছে সাইদ এবং জবাহ করার এই অধ্যায় পাবেন, 72 নাম্বার অধ্যায় পাবেন। এই হাদিসটার নাম্বার হচ্ছে 5499। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে আব্দুল ইবনে ওমর। আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকিয়া যায়েদ ইবনে ওমর, যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল, যায়েদ ইবনে আমর ইবনে নুফাইলের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিট করতে গেলেন বিআসফালে বালদাহ, বালদা শহরের নিম্ন অঞ্চলে গেলেন। কাবলা আইয়ানজিলা আলাইয়া নবী আলাইয়া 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 নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ওয়াহি, রাসূল সাল্লামের কাছে ওহী আসার আগের ঘটনা, এটা ভালো করে বোঝেন। ওহী আসা মানে তো ইসলাম, তাই না? ওহী আসার আগে কি ছিল? জাহিলিয়াতের যুগ বলি না? কাবলা আইয়ানজিলা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহিয়ান, রাসূল সাল্লাম আবার নবী, রাসূল সাল্লাম নবীর উপরে, নবী আছে এখানে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী আসার আগের ঘটনা যে রাসূল সাল্লাম যায়েদের সাথে দেখা করতে গেলেন আসফালে বালদা, বালদা শহরের নিম্ন অঞ্চলে। তখন কি করা হলো? ফাকুদ্দিমা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুফরা, সুফরা বলা হয় যে প্লাস্টিকের যে আমাদের সৌদি আরবে এখন সুফরার মধ্যে খায়, মানে দস্তরখানাকে যেটা বোঝায়, দস্তরখানা নিয়ে আসলো। অন্য বর্ণনা রয়েছে ফিহে লাহমুন, তাতে গোস্ত ছিল, মাংস ছিল, তাকে পেশ করা হয়েছে। ফাআবা আইয়াকুলা মিনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও ইসলাম তার কাছে ওহী করা হয়নি যে আল্লাহর ছাড়া অন্যের নামে জবা করা যাবে কি যাবে না। এটা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম থেকে কিন্তু, তার মানে তাদের কেউ কেউ সঠিক মাসলা জানতো, ইব্রাহিম আলাইহিস সালাম ধর্মের কিছু কিছু তাদের মধ্যে জানতো। রাসূল ইসলাম আবা আইয়াকুলা মিনহা, রাসূল ইসলাম তা থেকে অস্বীকার করলেন যে আমি এই গোশত খাবো না। ওদেরকে বললেন, তার যারা আপ্যায়ন করেছে বলছে আমি এই গোশত খাবো না। এটা তো রাসূল বলেছে। আপনি হয়তো বলবেন যে তিনি তো রাসূল যেহেতু হবে তার ফিতরতের মধ্যে শিরিক নাই, তাই বেঁচে গেছে। কিন্তু জায়েদ তো আর নবী নয়, এটা আমপাবলিক। জায়েদ বলছে কালা জায়েদুন ওয়া ইন্নী লাস্তু আকুলু মিম্মা তাসবাহুনা আলা আনসাবিকুম, আমি জায়েদ তোমাদের ওই খাওন খাই না, ওই খাবার খাই না আমি যা তোমাদের দেবদেবীর নামে জবাহ করা হয়। জায়েদ বলছে রাসূল ইসলামের সাথে একবার ভাইঙ্গিয়ে বলছে, রাসূল ইসলাম শুধু অস্বীকার করেছে আমি খাই না, যে বলে না যে কেন খাবে না, কিন্তু জায়েদ বলছে ইন্নী লাস্তু আকুলু মিম্মা তাসবাহুনা আলা আনসাবিকুম, তোমরা তোমাদের ওই আনসাব এই পুতুলের নামে যেগুলো জবাহ করো আমি জায়েদ এই খাউন খাই না। এটা একটা ইমানের প্রয়োজন, ইমানের পরিচয়, তাই না? বাতিলের কাছে গিয়ে এইভাবে বলা কারণ সহ তোর একটা বাতিল খাবার আমি খাই না। আপনি যদি বলেন গিয়ে মিলাদের অনুষ্ঠানে, ওই উরুসের অনুষ্ঠানে, তাদের এই অনুষ্ঠানের খিচুড়ি আমি খাই না, এটার জন্য ইমান লাগবে, শক্ত ইমান লাগবে। তো জায়েদ যখন বলেছে, তারপর আরো আরো ক্লিয়ার করে তিনি বলেছেন ওয়ালা আকুলু ইল্লা মা ইউযকার ইসমুল্লাহি আলাইহি, তবে আমি ওই খাবারও খাই না, তবে যেই খাবারের মধ্যে আল্লাহর নাম নেওয়া হয় আমি শুধু সেই খাবার খাই। বুঝেন কথা? যাকে আপনি বলছেন কাফের মুশরিক, সে বলছে যেই পশুর উপরে আল্লাহর নাম নিয়ে জাবাহ করা হয় আমি যাই শুধু ওই গোশত খাই, আর এছাড়া অন্য কোনো গোশত আমি খাই না। একবার ক্লিয়ারলি বলে দিচ্ছে। এই জায়েদ সম্পর্কে আমি ইমাম বুখারী বলছে ও কালা জাইদুন ও অহুয়া, এবং তিনি কি করতো, জায়েদ কি করতো, কানা ইয়াইবু আলা কুরাইশিন যাবাইহাহুম, এই কুরাইশদের পুতুলের সামনে জবা করার কারণে জায়েদ তাদেরকে লানতান করতো যে ধিক তোমাদের, ধিক যে একটা মূর্তির সন্তুষ্ট করার জন্য তোমরা এই খাসি মোরগ জবা করো, একটা মূর্তিকে সন্তুষ্ট করার জন্য। তিনি বলতো আশাত, এই যে বকরিটা দেখতে পাচ্ছ, আশাতু খালাকাহাল্লাহ, এটাকে সৃষ্টি করেছে তো আল্লাহ। দেখেন ইমান কি, মক্কার মুশরিকরা যেটা করতো, জায়েদ বলতো কুরাইশদেরকে বলতো এই যে বকরিটা তুমি যে মূর্তির জন্য এখন জবা করবা বা করছো এগুলো, এই বকরিটাকে কে সৃষ্টি করেছে? পুতুলি করেছেন আল্লাহ করেছে। বলছে আশাতু খালাকাহাল্লাহ, এই বকরিটাকে তো আল্লাহ সৃষ্টি করেছে। ও আনজালা লাহা মিনাস সামাই মাআন, এবং আল্লাহ এই বকরির জন্য আকাশ থেকে পানি যে নাজিল করা প্রয়োজন হয়, এই পানি আল্লাহ নাজিল করেছে। ওয়া আমবাতা লাহা মিনাল আরদ, এই বকরি যে ঘাস খাবে এটাও আল্লাহ উৎপাদন করেছে। এটা কার অর্ডারে হয়? আল্লাহর অর্ডারে হয়। তাহলে এই বকরিটাকে সৃষ্টি করলো আল্লাহ, বকরির পানিও আল্লাহর, বকরির ঘাসও আল্লাহর, বকরিটাকে বড় করলো আল্লাহ, আর তোমরা কি করছো?
তিনি কি বলেছিল? সুম্মা তাসবাহুনা আলা গায়র ইসমিল্লাহ, আর তোমরা সেটাকে আল্লাহর নামে ছাড়া ওই মূর্তির নামে জবা করো। ইনকারান লিযালিকা ওয়া ইজামান লাহা, এই মূর্তিকে সন্তুষ্ট করার জন্য তুমি আল্লাহর নিয়ামতকে অস্বীকার করছো, আল্লাহর নামটাকে বাদ দিলা তুমি মূর্তিকে সন্তুষ্ট করার জন্য। এইভাবে দিক জানাতো এই যায়েদ ইবনে হারিস, যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল। তাহলে আপনি বলছেন তারা কাফের ছিল, তারা এতটা পর্যন্ত বুঝতো যে এই বকরিটাকে আল্লাহ সৃষ্টি করেছে, বকরির পানিও আল্লাহ নাজিল করে, বকরির ঘাসও আল্লাহ উৎপাদন করে, কিন্তু আপনি মুসলিম হয়ে এটা বুঝলেন না যে আপনার বাবা কিন্তু বকরির মালিক নয়। আপনার বকরির বাচ্চা যে প্রথম যে বাচ্চা হয়েছে তিনটা, একটা নিয়ে আপনার বাবার দরবারে দিয়ে দিলেন, এই তিনটা বাচ্চার এটাকে আপনার বাবার কারণ হয়েছে তিনটা, আপনি যে তাকে দিয়ে দিলেন। আপনার গাছের প্রথম লাউ আপনি দিয়ে দিলেন নিয়ে আপনার ওই প্রিন্সিপালকে, বা দিয়ে দিলেন আপনার মাজারের বড় আপনার এই রক্ষককে দিয়ে দিলেন। কেন? যাতে প্রথম ফল এটা হুজুর আন্ডারে যাক, তারপরে আমাদের বাকি ফল আরো বাড়বে। দলিলগুলোতে আসেন, খুব চমৎকার বিষয়গুলো। এটা একটা ব্যাপার। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কতটা লজ্জা পেত। এখানে আরেকটা উদ্ধৃতি দিই। আমরা বলি জাহিলিয়াতের যুগের লোক তারা হচ্ছে মূর্খ, তাদের কবিতার বাক্যগুলো কেমন ছিল তার মধ্যে একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটাও ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি মানাকিবিল আনসার 63 নম্বর অধ্যায় এনেছেন, হাদিস হচ্ছে 3841, 3841 নম্বর। আবু হুরায়রা তার বর্ণনাকারী, তিনি বলছেন কালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসদাকু কালিমাতিন কালাহা আল আশায়ের, যত কবি কথা বলেছে তার মধ্যে সবচাইতে সত্য কথা হচ্ছে কালিমাতু লাবিদিন, লাবিদের কথা সবচেয়ে সত্য। লাবিদ কি বলেছিল? আলা কুল্লু শাইইন মা খালাল্লাহু বাতিলান, জেনে নাও এক আল্লাহ ছাড়া বাকি যা আছে সব বাতিল। তিনি কুরাইশের কবি, জাহিলিয়াতের যুগের কবি, নবী ইসলাম আসার আগে তিনি কবিতা চয়ন করেছে। তিনি বলছেন আলা, প্রত্যেকে জেনে নাও, মা আলা কুল্লু শাইইন মা খালা আল্লাহু বাতিল, খালা মানে হচ্ছে আল্লাহ ছাড়া, ঠিক আছে, উইদাউট আল্লাহ, তার মানে মা খালাল্লাহু বাতিলান, তোমরা জেনে নাও বাতিলান, যত কিছু আছে সব বাতিল এক আল্লাহ ছাড়া। এটা বলেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেছেন এই কথাটা লাবিদের সবচেয়ে হক, হক বলেছে। এবং ইমাম বুখারী বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে সে ইসলামের কাছাকাছি পৌঁছে গিয়েছিল, তার মানে ইসলাম গ্রহণ করে নাই, কাছাকাছি পৌঁছে গিয়েছিল। সে বলেছিল সবকিছু বাতিল এক আল্লাহ ছাড়া, খালাল্লাহ বাতিলা। আর কি স্পষ্ট বিষয় লাগবে আপনার যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে নাই, আর কি বিষয় লাগবে? তো এইভাবে ওরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনত, এতটা ওদের ঈমান ছিল। ওরা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে লজ্জা পেত, সুবহানাল্লাহ, এটা যখন আমি পড়ি আমার কাছে খুব আশ্চর্য লাগে যে কেমন সিনসিয়ারলি ওরা লোক ছিল, কেমন ভাবে ফিল করতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, বা কেমন ভাবতো আল্লাহকে ওরা। এই সেন্সের লোক আমাদের সমাজেও আছে, সুবহানাল্লাহ। এটার আগে আরেকটা বলতে চাচ্ছিলাম, ওটাই বলি আগে প্রথম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একটা আয়াত বলেছে, সে আয়াতটা আপনি পাবেন সূরা হুদ 11 নম্বর সূরার 5 নম্বর আয়াত। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলা ইন্নাহুম ইয়াসনুনা সুদুরাহুম লিয়াস্তাখফু মিন। এই এতটুকুর কথার মধ্যে আসেন, আর পুরো আয়াতের মধ্যে যে কথাটা আছে আমি ট্রান্সলেট করি, তারপরে আপনি ব্যাখ্যাতে যান। আলা জেনে নাও বা সাবধান, তারা কি বলে? ইন্নাহুম ইয়াসনুনা সুদুরাহুম লিয়াস্তাখফু মিনহু, তারা তার কাছ থেকে গোপন করার জন্যে তারা সংকুচিত হয় বা ঢেকে নেয়, তারা ঢেকে নেয় আল্লাহর কাছ থেকে, মানে তার কাছ থেকে গোপন করার জন্যে ঢেকে নেয়। আলা হিনা ইয়াস্তাগশুনা সিয়াবাহুম ইয়ালামু মা ইয়াসিরুনা ওয়া মা ইউলিনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। এই আয়াতের মধ্যে আল্লাহ এত চমৎকার কথা বলেছে। একটা লোক বাহ্যিকভাবে ও বাতি নিবে, ও জানে যে সূর্য উঠে গেছে, বাইরেও বেরোবে না, ঘরের লাইটও বন্ধ করে দিয়েছে, ওখানে সেহরি খাবে। বলেন এটা কেমন ইমান? সেহরির সময় শেষ, সূর্য ধরেন উঠতে উঠতে যাচ্ছে বা একবারে উঠে যাবে, সেহরি খাওয়ার সময় শেষ। এখন ওর ধারণা হইল আমি যদি অন্ধকারে খাই, এটা যদি আমার সেহরি হয় তাহলে আমি বাইরে যাবো কেন? ও লাইট টাইট সব বন্ধ করে দিয়েছে, এই জন্য বাইরেও যাবে না, ও অন্ধকারে বসে বসে সেহরি খাচ্ছে। ওর সিয়াম হবে? এটা কেমন ওর তাকওয়া? এটা ওর তাকওয়া কি এটা সঠিক তাকওয়া না? এটা সঠিক তাকওয়া না। আজকে আমাদের সমাজের কিছু মসজিদ আছে, ফজরের নামাজের সময় ও নামাজ পড়বে, সূর্য উঠা ওঠা সময়, কিন্তু লাইট নিবে। আপনাদের কোন মসজিদ এরকম হয় না? ফজরের নামাজ পড়বে বাতি বন্ধ করে, কিন্তু কখন? অন্ধকার থাকতে বা অন্ধকার বাকি থাকতে, তখন লাইট জ্বালাবে না। তো লাইট না জ্বালাতে অন্ধকার থাকবে, এটি স্বাভাবিক। তো এগুলো তাকওয়া নয়, আজীব লাগে। এই মক্কার মুশরিকদের কিছু কিছু লোকদের এটা আচরণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যেই আল্লাহ ওর অন্তরের খবর জানে, আর ও ওই চামড়াটাকে ঢাকার জন্য কি করেছে, এই যে চাদর পরেছে, আর কি করেছে, ও যা করছে এটাকে ঢাকার জন্য চাদর দিয়ে নিচ্ছে, অথচ আল্লাহ ওর এখানে কি আছে এটা জানে। কথাটা বোঝেন? এখানে কি আছে? একটা লোক জানা করে, ধরেন খারাপ কাজ করে, মদ খায়, ও কি করেছে, দরজা টরজা সব জানালা লাগাই দিয়েছে যে কেউ যাতে না দেখে, কেউ যাতে না দেখে, বাঁচার জন্য করে না এটা, কিন্তু এখানে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, ওইটা ফলো করে নেয়, এটা জানি না ও যে এখানে সিসিটিভি ক্যামেরা আছে, ও দরজা জানলা সব কিছু লক করে দিয়েছে, এখনো বসে বসে অপকর্ম করছে, অথচ সিসিটিভি ক্যামেরা অন। বলেন ওর পাপ গোপন থাকবে? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সিসিটিভি ক্যামেরা? আল্লাহ বলছে আমি তোর অন্তরের খবর জানি বান্দা। তে অন্তরে যে কুফরি আছে, আল্লাহ বলছে আর অন্তরের ভিতরে আর কুফরি ও আমি দেখবো বিদায়, ও সহবাস করে না খোলা ময়দানে, ও ঢেকে নেয়, চাদর দিয়ে ঢেকে নেয়। এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছে। যাদেরকে আমরা কাফের মুশরিক বলি, আল্লাহ বলে ওরা আল্লাহকে কেমন ভাবে মানতো বা কেমন ফিল করতো যে আমি এখন স্ত্রীর সাথে সহবাস করবো, আল্লাহ তো দেখতেছে। এই জন্য বাথরুমে, মানে ওরা তো বাথরুম ছিল না, মানে কাজা হাজত করতো বাইরে খোলা আকাশের নিচে, এই জন্য ওরা মাথাকে ঢেকে নিত, মানে আল্লাহর কাছ থেকেও বাঁচার জন্যে, মানে আল্লাহ যাতে না দেখতে পায় এই জন্য চাদর দিয়ে ঢেকে ও প্রস্রাব পায়খানা করতো। আল্লাহকে এতটা লজ্জা পেতে ওরা, অথচ আল্লাহ বলছে ও এতটা আমাকে লজ্জা পায়, অন্তরের ভিতরে হচ্ছে পুতুল পূজা।
ওটা জানে না যে ওর অন্তরের খবর আমি জানি। আল্লাহ বলছে যে ওইটা জানে না যে আমি ওর অন্তরের খবর জানি, আর ও বাহ্যিক আমার কাছ থেকে বাঁচার জন্য ও চাদর দিয়ে ঢেকে নেয়। এই আয়াতের ব্যাখ্যা যদি আমরা করতাম তাহলে বুঝতেন যে হয়তো আমরা ভুল ব্যাখ্যা করেছি। ব্যাখ্যা করেছে আব্দুল ইবনে আব্বাস। আব্দুল আব্বাস, আর তাও হাদিস কোথায় আছে? বুখারীতে। বুখারীতে হাদিস নাম্বার হচ্ছে 4682, মানে 4682 নাম্বার হাদিস। এটা ইমাম বুখারী কিতাবুত তাফসীরে উল্লেখ করেছেন। ওই 11 নাম্বার যেহেতু সূরা হুদ, 11 নাম্বার পর্বে আপনি পাবেন, যেমনটা বললাম 4682 নাম্বার হাদিস। ইবনে আব্বাস যখন এই আয়াত পড়তো তিনি বলতেন, আলা ইন্নাহুম তাসনাউনি সুদুরাহুম, তারা আমার কাছ থেকে তাদের বক্ষকে গোপন করার জন্য এরকম করে। যখন তিনি এইভাবে পড়তেন, তাবি বলছেন, তাবির নাম শুনতে আব্বাদ, সম্ভবত আব্বাদ ইবনু জাফর। তিনি বলছেন সম্ভবত এই জাফর হইতে পারে আব্দুল ইবনে আব্বাসের ভাই যে জাফর, মানে চাস্তো ভাই যেটা আলী রাদিয়াল্লাহু তাআলার ভাই, তার ছেলে আব্বাদ। তিনি বলছেন এটার মানে কি যে আপনি যে বলেন আলা ইন্নাহুম তাসনাউনি সুদুরাহুম, এর মানে কি? তখন তিনি বলতেন যে ব্যাপারটা কি ছিল, কানার রাজুলু ইউজামিউ ইমরাআতাহু আও ইয়াতাখাল্লা, কোন ব্যক্তি তার স্ত্রীর সাথে সহবাস করবে বা ইয়াতাখাল্লা মানে কাজায় হাজত করবে, সে আল্লাহকে লজ্জা পেত, এই জন্য চাদর দিয়ে নিজেকে ঢেকে নিত, এমনটা করত। লিয়াস্তাহি মিন আল্লাহ, মানে আল্লাহকে লজ্জা করে এটা করত। এটা বলার পরে এটার উদ্দেশ্য কি আমি আপনাকে এটা বলার পরে বলার কারণটা কি আমি দেখাতে চাচ্ছি, ওরা মুশরিক হওয়া সত্ত্বেও আল্লাহকে যতটা লজ্জা পেত বা মানতো, তার একটা নমুনা হচ্ছে এটা যে আল্লাহ সুবহানাহু ওরা তো সঠিক জানতো না যে মূলত আল্লাহকে কেমন, পরে না আল্লাহ নাজিল করেছে, কিন্তু আল্লাহকে এই টাইপের এইসব কথাবার্তা কাদের কিতাবে পাবেন? ওই মারফতিওয়ালাদের কিতাবে পাবেন। মাওলাকে যদি আমি পেতাম, মাওলাকে আমি চুল আঁচড়াই দিতাম, মাওলাকে যদি পেতাম আমি দুধ দহন করে খাওয়াইতাম। এসব কথা শুনে নেই আছে না? তাহলে এটা কাদের কথা হইতে পারে? অজ্ঞদের কথা, যার কাছে কোরআনের জ্ঞান নাই, যার কাছে ওহির জ্ঞান নাই, ও মারফতের নামে হোক, শরীয়তের নামে হোক, তরিকতের নামে হোক, এইসব প্রলাপই পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সব থেকে মুক্ত ঘোষণা করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এগুলো থেকে পবিত্র পাক সুবহানাহ, ও এই কথার দিকে খেয়াল করেনি। ও ভাবছে আমি মনে হয় ভালো কিছু বলছি, এটা ভালো কিছু? আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মান সম্মানের দিকে লক্ষ্য করেননি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো মুখাপেক্ষী নয়। আপনি যখনই একটা বাতিল কথা বলবেন, এটাই হচ্ছে আপনার বদ আকীদার প্রমাণ যে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঠিক জ্ঞান জানেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্কে সঠিক জ্ঞান আগে হাসিল করতে বলা হয়েছে, তখনই না আপনার মুখের ভাষা এরকম বেরোবে যখন আপনি জানেন না। এই জন্য আল্লাহকে আপনি একটা বস্তুবাদীর মতো মনে করেছেন, আল্লাহকে আপনার কোন একটা দেবতার বড় একটা কিছু আকৃতির ভেবেছেন যে আল্লাহর এগুলো প্রয়োজন হয়। তুমি কি জানো যে আল্লাহর চুল আছে না নাই, মাথা আশ্রয় দিবে যে? বলেন, এটা কোন ধরনের নোংরামি কথা আল্লাহর জন্য? এদের বুজুর্গরা এদের কিতাব পড়ে মনে করে যে এটা কত চমৎকার কথা, অথচ এগুলোর প্রত্যেকটা হচ্ছে বদ আকীদা। এরকম আকীদা ওই যে মক্কার মুশরিকদের, ওই খ্রিস্টানদের পাদ্রী জঙ্গলে যারা থাকে তাদের এরকম থাকতো। কিন্তু আল্লাহ তো কোরআন নাজিল করে দিয়ে তার পরিচয়টাকে একবার স্পষ্ট করে দিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কেমন চায়, কতটা পবিত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে এগুলো হচ্ছে বাতিল আকীদা। আমরা ওগুলো শুনে শুনে ধোঁকা খেয়ে যাই যে ও এত ফিলিংস তার মধ্যে ছিল, প্রত্যেকটা হচ্ছে নোংরামি।
তো এই ব্যক্তির এই লজ্জাটা কি মনে করেন? এটা আমরা একটা পজিটিভ আছে একটা দিক, একটা নেগেটিভ দিক আছে। নেগেটিভ দিকটা তো আল্লাহ বলেছে যে যেই ব্যক্তি এটাকে লজ্জা মনে করে যে আল্লাহ দেখছে, অথচ হালাল কাজ কিনা, স্ত্রীর সাথে সহবাস করা, কাজা হাজত করা, এটা তো আল্লাহ আমাদেরকে এভাবে সৃষ্টি করেছে, করেছে না? তার মানে আল্লাহ বলতে চাচ্ছে আমি তোর এগুলোর দিকে খেয়াল করি না বান্দা, এগুলোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, কারণ এগুলো থেকে আমি পাপ মুক্ত, মানে পাপ, আল্লাহ বলছেন আমি হচ্ছে পাপ মানে নাপাকি মুক্ত, মানে আমার কোনো সঙ্গী আমি বানাই না। আরে ফেরেশতাদের এই গুণ নাই যে ফেরেশতারা আপনি যদি আপনার স্ত্রীকে কিস করেন, ফেরেশতা বসে থাকলে ফেরেশতার কোনো ফিলিংস আসবে না, কারণ ফেরেশতাকে এই ফিতরতি দেন বোঝানো হয়নি ফেরেশতাকে, আপনার ফিলিংস আসবে না। বলেন এরকম আর হাজারো সৃষ্টি আছে তার ফিলিং আসবে না। গরু আপনার দিকে তাকায় থাকলে কোনো ফিলিংস আসবে? গরুর বহু কিছু আছে, কুত্তা তাকায় থাকলে হবে? কুকুর হবে না। কিন্তু আপনার মধ্যে সে ফিলিংস দিয়েছে, একটা কুকুরকে দেখলে আপনার মধ্যে ফিলিংস চলে আসে, এটা আপনার ফিতরত। এটা আল্লাহ ফেরেশতাকেও দেয় নাই, পশুকেও দেয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ বলছে আমি পাক, সুবহানা, তিনি হচ্ছেন পাক। তো এই যে ব্যক্তির এটা একটা নোংরা চিন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে, কিন্তু আমি এটাকে এখন পজিটিভ একটা দিক দেখাই। আপনি বলছেন যে তারা মক্কার মুশরিক ছিল, কাফের ছিল, আপনি ওরা আল্লাহকে মানে না, আপনি আল্লাহকে মানেন। যেই ব্যক্তি আল্লাহকে না মেনেও এতটা লজ্জা করে যে খোলা আকাশের নিচে কাজায় হাজত করবে সেটা লজ্জা পাচ্ছে, আর আপনি আল্লাহকে মেনে পার্কে আপনার গার্লফ্রেন্ডকে জড়ায় ধরে ওই লজ্জাস্থানে হাত দিয়ে বসে আছেন, আপনার লজ্জা হয় না? বলেন, আপনার লজ্জা হয় কি হয় না? ওই সমস্ত মা বোনদের, আপনাদের মেয়েগুলো, আপনাদের বোনগুলো আছে কোথায় খোঁজ নেন, দেখেন তাদের প্রোফাইলগুলো ঘাটেন যে কি হচ্ছে সমাজে, তারা কারা? মুসলমানের ঘরের সন্তানগুলো নয়? নন্দন পার্কে, ওয়াটারল্যান্ডে, ফ্যান্টাসিতে, অমুক তমুক জায়গায়, গার্ডেনে, ওই শিশু পার্কে, অমুক তমুক, আরে এত দূরে যাওয়া লাগে, এখন আপনার ধান খেতে পাবেন এদের জোড়া, এই যে চাষার আর মোড়েই পাবেন, বাসের মধ্যে পাবেন, ক্যান্টিনে পাবেন, আপনার হোটেলে পাবেন, আপনার চোখের সামনে বাসের সিটের মধ্যে একটা আরেকটার সাথে এরকম নোংরামি করছে, আপনি হাসছেন মিটমিট করে, পারলে একটা ছবি তুলে ফেসবুকে ছেড়ে দিচ্ছেন, অথচ নোংরামি করছে ও মহিলার গায়ে হাত দিচ্ছে, মহিলা ওর গায়ে লুটে পড়ছে, এটা নোংরামি নয়? তার মানে আপনি যে আল্লাহকে মানেন, আপনার লজ্জাটা কোথায়? আরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদের মধ্যে এতটা লজ্জা দিয়েছে, মুসলিম কোন তার স্ত্রীকে রাস্তা দিয়ে পার করার সময় হাত ধরতে লজ্জা পায়, তার স্ত্রী হওয়া সত্ত্বে। এটা কতটা নির্লজ্জ হয়ে গেলে সে তার গার্লফ্রেন্ডের মানে লজ্জাস্থানে হাত দিয়ে বসে থাকতে পারে ওপেন ফিল্ডে, বলেন? আর আরো কত নিন্দনীয় হয়ে গেছে যে ও তো ওর গার্লফ্রেন্ডের সাথে এরকম করে, ওর নেচারটা কত নোংরা হয়ে গেছে, এই মহিলার সাথেও ঘর করবে, যার তিন চারজন বন্ধু মোবাইল নিয়ে রেকর্ড করছে আর ওদের সামনে ও কিস করছে, জড়িয়ে ধরছে, যা ইচ্ছা তাই করছে, আর ওরা বন্ধুরা মজা নিচ্ছে, ক্যামেরা করছে। আপনার কি মনে হয় এই ছেলেটা এই মেয়েটাকে বিয়ে করবে কেমন পর্যন্ত? কোনোদিন করবে না। যদি করে কোনোদিন ওকে শান্তি দেবে না, বলবেন তুই তো খারাপ মেয়ে ছিলি, এই সেই, বলবে না, অথচ ওই খারাপ করেছে। তারপরে এই ধরনের চরিত্রগুলোর কাদের কি হয় জানেন? ওই যার সাথে ওর লিঙ্ক আছে, একটা মেয়ের সাথে ওর সম্পর্ক ছিল, মেয়েটার লাইফটা থেকে আমি নষ্ট করেছে, ওই তিন চার বন্ধু যারা দেখেছে, যাদের কাছে প্রোফাইলটা রয়ে গেছে, ওই তিন চারজন বন্ধু পর্যন্ত ওর সাথে রেপ করে, ওকে ব্ল্যাকমেল করে যে আমরা কিন্তু এটা ছেড়ে দেবো। ও বাধ্য, এখন কিচ্ছু করার তো নাই, বাধ্য। এরকম ভাবে ক্রাইমগুলো হচ্ছে না? কোথায় গেছে জাতি?
আমাদের নেতারা কোথায় এখন? মুসলিম নেতারা কোথায়? প্রশাসন কোথায়? আমাদের হুজুররা কোথায়? বা আমাদের মাতাব্বররা কোথায় এখন বলেন? এগুলো সব উন্মুক্ত করে দেওয়া হয়েছে জাতির জন্য। আপনি বলছেন যে যুবকরা কিভাবে ঠিক থাকবে, আর যুবককে ঠিক করতে হলে তো আপনি আগে এনভায়রনমেন্টটাকে ঠিক করেন, আপনি আগে সিস্টেমটাকে ঠিক করেন, তখনও না এই যুবকরা ঠিক হবে। ব্যাপারটা কেমন নয়? আপনি খোলা বেড়া খোলা রেখে দিয়েছেন, গরু ও দড়ি খোলা, গরুর মোহা নাই, বেড়াও খোলা। এখন আপনি বলছেন এই গরু তুই আমার কমান্ড মানবি, ওর ফিতরত তো দিকেই যাবে। এটার জন্য কি করতে বলা হয়েছিল? গরুটাকে বাঁধতে বলা হয়েছিল, বেড়াও লাগাতে বলা হয়েছিল। এরপরে যদি গরু ছিঁড়ে যায় তখন গরুকে দেওয়া হবে ঠিক মতো। ব্যাপারটা এরকম নয় যে আমি বেড়া দিলাম, তোকে বেঁধে রাখলাম, তারপরে তুই কেন গেলি? কিন্তু আপনি আপনার কলেজের মেয়েটাকে বলে দিয়ে ছেড়ে দিয়েছেন, স্কুলের পাশাপাশি বেঞ্চে বসেছে, মহিলাটাকে পর্দা করে বসে, মাদ্রাসার দৃশ্য জানেন কি? সুবহানাল্লাহ, পর্দা পড়েছে, টেনের নাইনের ছাত্রী পর্দা করে বরকা পরে এখানে বসেছে, এখানে টেনের ছাত্র বসা, এইটা ঠিকই চলছে, কিন্তু ও পর্দা করছে, ও র্যাকেট খেলছে, র্যাকেট আমি নিজের চোখে দেখেছি, মাদ্রাসায় ঢুকে দেখেছি, র্যাকেট খেলছে, টিচারগুলো ওখানে বসা, যুবকরা বসা, মেয়েরা বরকা পরে র্যাকেট খেলে, এটা পর্দা। এই মেয়েটার শুধুমাত্র গায়ে একটা কালো পোশাক, কিন্তু অঙ্গভঙ্গি বোঝে না, পোলা বোঝে না, ও না হয় এখানে এখানে না হওয়ার সাথে কিছু করবে না, কিন্তু ওর পর্দা কি সবসময় লগে থাকে? এই মেয়েগুলোই কি করে, যখন স্কুল থেকে বের হয় বা কোনোভাবে সুযোগ পায়, এই বরকা ওর ব্যাগে চলে যায়, যখন ও পার্কে যায় তখন আর বরকা গায়ে থাকে না, ব্যাগে ঢুকে যায়। এটাই হচ্ছে বাস্তব, কিন্তু আমরা খবর রাখি না। আরে নৈতিক চরিত্র ঠিক করতে গেলে আপনাকে সিস্টেম ঠিক করতে হবে। আপনি পর্দার নামে এখন ওই ক্যাফেটারিয়া যেগুলো বলে, চাইনিজ রেস্টুরেন্টগুলো এবং যেগুলো হচ্ছে ফাস্টফুডের দোকানগুলো, আপনি ডিম লাইট দিয়ে দিয়েছেন, ডিম লাইট গ্লাস করে দিয়ে। আচ্ছা, কোনো হুজুরের বউ ডিম লাইটে খায় বলেন? যারা পর্দা করে এরা ডিম লাইটে বসে খাবে? ওর কি লজ্জা, ও এখানে বসে পর্দা করে খাবে, ডিম লাইটটা কেন এখানে? খাবারের সাথে ডিম লাইটের কি সম্পর্ক বলেন? এগুলো কি? এগুলো স্পষ্ট মালিক নিজেরা চাচ্ছে যে নোংরামিতে ওরা লিপ্ত হোক, আমার দরকার টাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটাই বলেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই বলেছে, ফিতনা এমন ভাবে ছেয়ে যাবে, যেমন ভাবে ছেয়ে যাবে, সকালে ঈমান থাকবে, সন্ধ্যায় তার ঈমানকে দুনিয়ার জন্য বিক্রি করে দেবে, আর দিনকেও বিক্রি করে দেবে দুনিয়ার জন্য। ওর রাতে ওর ঈমান থাকবে, ওই সকালে ওর ঈমান গায়েব হয়ে যাবে, রাতেই সব বিক্রি করে দিয়েছে ওর ঈমানকে, ওর দিনকে সব টাকার জন্য। এই ক্যাফেটেরিয়াগুলোতে তা হচ্ছে, এই নন্দন পার্কে ওয়াটারল্যান্ডের মধ্যে এটা করা, মিউজিক ছাড়ে। আমি আসলে এইসব কথা বললে আপনি ভাববেন যে হুজুরে, আমি আমার লাইফে কোনোদিন বাংলা ছবি দেখি নাই, এটা জেনে নেন। তারপরে বলছি কেন, বা অ্যাড তো অনেক শুনেছি, লম্পট একটা ছবি ছিল বাংলাদেশে, লম্পট। ওর কাহিনী নাকি এরকম, ও বিয়ে করাইতো, ও ছিদ্র থেকে ওদের সহবাস দেখতো, এই জন্য ছবির নামই লম্পট, তাই না? আর তো একটা লম্পট ছিল, এরকম হাজারো লম্পট আমাদের ঘরে ঘরে রয়ে গেছে। এরকম হাজারো লম্পট হচ্ছে এই হোটেলওয়ালাগুলা, এই পার্কের মালিকগুলো, যারা মিউজিক ছেড়ে দিয়ে তামসা দেখে যে এখানে কি হচ্ছে, ওরা উপর থেকে ফোকাস করছে, সিসিটিভি ক্যামেরা লাগানো রাখছে, ওরা দেখে দেখে মজা পাচ্ছে।
আমাদের সমাজ তো তাই নয় এটা। তাহলে আমাদের নেতাগুলো যারা আছে, এখন এই যে মহিলারা যে নাচে, ওরা বলছে যে এটা আমাদের সংস্কৃতি। ও নাচছে কি ওর মজা নিচ্ছে না ও? তার মানে ওদেরকে নাচিয়ে ও ওর খায়সা পুরা করছে। তাহলে এগুলো লম্পট নয় তো কি? লম্পট শুধু ফিল্মে হয়, বাস্তব চরিত্রের লম্পট হচ্ছে এরা, যারা চায় মহিলাগুলো এইভাবে আসুক। কোথায় গেল ফেরাউনের সে শান শৌকত? এই জন্য প্রত্যেক জাতিতে প্রত্যেক যুগের কারো না কারো একটা সিজন চলে, সিজন চলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সিজনগুলোকে এইভাবে দেয়। ইসলামের সিজন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজন কিয়ামত পর্যন্ত থাকবে, বাকি এর বাতিল যতগুলো সংগঠন আছে তা আসবে আবার যাবে, আসবে আবার যাবে। এটাই হচ্ছে রেজাল্ট। ভোগ করে নিক, আল্লাহ বলছেন তাদেরকে ছেড়ে দাও, কিছুদিন ভোগ করে নিক। তাহলে কেমন লজ্জা এটা তাদের, যে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে লজ্জা করে নিজেদের বাথরুম করতে গিয়ে আপনার পর্দা দিয়ে ঢেকে নিত, আর আমাদের সমাজের মুসলমান মা বোনরা তারা পর্দা তো ছেড়ে দিয়েছে। আমি এই কথাটা এইভাবে বলি, আমার নজর যেটা দেখেছি, একটা সময় ছিল আমি ফলো করি কিছু কিছু জিনিস, সেটা হচ্ছে এই, আমি দেখতে পেয়েছি আমাদের বাড়িতেও এমন মহিলারা ছিল যারা তাদের ব্রা এবং পেন্টি ওপেনলি তারের মধ্যে শুকা দিতে আমি দেখিনি কখনো। তারা কি করতো, এটা ওড়নার নিচে বা কোনো বারান্দায় ঘরের কোণে এটাকে শুকা দিত। আপনাদের চরিত্র এরকম দেখা আপনারা দেখেছেন কিনা আমার জানা নাই, আমি দেখেছি এটা। কেন করতো এটা? তার মানে ফিতরতের মধ্যে মহিলাদের লজ্জা আছে, তারা চায় না যে এই কাপড়গুলো কোনো পুরুষের চোখে পড়ুক। কে ও জানে না যে এই পর্দা তো মনের পর্দা, বড় পর্দা, পুরুষ দেখলেই কেন না দেখলেই কি, এরাই না বলে পুরুষ যদি ওর ব্রা প্যান্টি দেখে এত ওর ক্ষতি কি, ক্ষতি আছে? তারপরও কেন ও করে না? কারণ মহিলারা রন্ধ্রে রন্ধ্রে জানে যে এগুলোর প্রতি পুরুষদের আকৃষ্ট হয়, পুরুষদের নেচার এদিকে দুর্বলতা আছে, এজন্য আর ঢেকে রাখে, তাই নয়? সেই মা বোনরা এখন ডিজিটাল যুগে এসে ওটা এখন প্রকাশ্যে দেখে কিভাবে ঘুরে। সুখা দিত, এক সময় সুখা দিত, গায়ের সাথে লেগেছিল না, সুখা দিত কাপড়ের আড়ালে, কিন্তু এখন ওটা গায়ে পরে দেখিয়ে দেয় যে আমার সাইজ এটা, আমার কালার এটা। এটা কি করে সম্ভব হয়? এটা কি করে হলো? এটা কোথায় গেল তাদের সে লজ্জা? কত নির্লজ্জ হলে একটা মানুষ এমন হতে পারে যে ওর বাইরের পোশাক থেকে ভিতরের পোশাক দেখা যায়। রাসূল তো এই কথাটাই বলেছিল না, কিয়ামতের আগে এমন লোক আসবে কাসিয়াতুন আরিয়া, কাপড় পরা মহিলা উলঙ্গ, এদের কথা তো বলেছে, তাই না? সুবহানাল্লাহ। তাহলে এটা কেমন লজ্জা? তো মক্কার মুশরিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে লজ্জাও পেত, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নিন্দা করেছে, যেটা হচ্ছে বাহ্যিক দিক, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে এটা খারাপ ভঙ্গিমা ওদের, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এইভাবে ওরা ভয় করে, কিন্তু ওর অন্তরের মধ্যে রয়েছে শিরক, অন্তরের মধ্যে রয়েছে কুফরি, নাফরমানি। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক কথা ওদের সম্পর্কে বলেছে। ইনশাআল্লাহুল আজিজ আমরা ওদের অপরাধগুলো কি ছিল এখন শেষ করবো, কারণ যেতে হবে তো আমাকে, বক্তব্য আসতো।
তো কথা হচ্ছে যে ইনশাআল্লাহ নেক্সট বক্তব্যগুলোতে আমরা বলবো যে ওদের অপরাধগুলো এত ঈমান থাকা সত্ত্বে তারপরও কেন আল্লাহ ওদেরকে কাফের বলেছে, ওদের ঈমানটা আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল হয় নাই কেন, আল্লাহ গ্রহণ কেন করে নাই, নাজাতের জন্য যথেষ্ট কেন হয় নাই। ইনশাআল্লাহ আমরা ওই ধাপটা আলোচনা করব। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেটা আপনারা জানেন, একটু পরে আমার বক্তব্য আছে, এখন আমি ওখানে গিয়ে আসা পড়ব, তারপরে আসার পর পরে একটা বক্তব্য আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওখানে বিষয় থাকবে মানুষের মর্যাদা সম্পর্কে, ওটা একটু আরেকটু আপডেট করে, যেটা একটা মাত্র বক্তব্য করেছিলাম বন্দরে, ওটা এখানে করা হবে যে মানুষ হিসাবে আমাদেরকে আল্লাহ কতটা মর্যাদাবান করেছে, কিন্তু আমরা আমাদের মর্যাদাটাকে কিভাবে নষ্ট করেছি, এই বিষয়ে বক্তব্য থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।